ফাতেমা যখন বিবাহের বয়সে উপনীত হলো, এই হাদিসগুলো কিন্তু সব ঘটনা।
ফাতেমা যখন বিবাহের বয়সে উপনীত হলো, হাদিসগুলো সব মনোযোগ রাখে।
যখন ফাতেমার বিবাহের বয়স হলো, নবীজি মসজিদে নববীতে বসে আছেন।
যখন ফাতেমার বিবাহের বয়স হলো, নবীজি মসজিদে নববীতে বসে আছেন।
প্রথমেই যিনি বিয়ের প্রস্তাব নিয়ে আসলেন, ইসমুহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, I wanna marry your daughter, this is my proposal, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, নবী আপনি কি রাজি আছেন?
প্রথমেই যিনি বিয়ের প্রস্তাব নিয়ে আসলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, I wanna marry your daughter. আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, নবী আপনি কি রাজি আছেন?
নবীজি হ্যাঁও বললেন না, নাও বললেন না।
নবীজি হ্যাঁও বললেন না, নাও বললেন না।
আমার ফেস দেখেন, চেহারা দেখেন, নবীজি ঠিক মাথাটা নিচু করলেন, ইয়েসও বললেন না, নো বললেন না।
আমার ফেস চেহারা দেখেন, নবীজি মাথাটা নিচু করলেন, ইয়েসও বললেন না, নো বললেন না।
অমর বুঝে গেলেন যে আমার প্রপোজাল এটা অ্যাকসেপ্ট হয় নাই, আমি রিজেক্টেড, বের হয়ে আসছে।
আমার বুঝে গেলেন আমার প্রপোজাল এটা রিজেক্ট বের হয়ে আসছে।
বাহিরে ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও আসছেন, নবী আপনার মেয়েকে বিয়ে করতে চাই, পারমিশন আছে আপনার?
বাহিরে ছিল আবু বকর উনিও আসছেন, নবী আপনার মেয়েকে বিয়ে করতে আছে আপনার?
নবীজি ইয়েসও বলেন নাই, নো বলেন নাই।
ইয়েসও বলেন নাই, নো বলেন নাই।
3 নাম্বার আরেকজন আসবে যিনি, তিনি হচ্ছেন স্পেশাল।
3 নাম্বার আরেকজন আসবে যিনি, তিনি হচ্ছেন স্পেশাল।
তো যখন দুইজন বের হয়ে আসছে, বাহিরে আরো দুইজন সাহাবী আছে।
তো যখন দুইজন বের হয়ে আসছে, বাহিরে আরো দুইজন সাহাবী আছে।
আপনার কি বিরক্ত হয়ে গেছেন আমার কথায়?
আপনার কি বিরক্ত হয়ে গেছেন আমার কোথায়?
কয়জন সাহাবী বাহিরে আছে?
কয়েকজন সাহাবী বাহিরে আছে, নামগুলো মুখস্থ।
নামগুলো মুখস্থ রাখেন। এক হচ্ছে আব্দুর রহমান বিন আউফ, আর এক হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এক হচ্ছে আব্দুর রহমান বিন আউফ, আর এক হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আগের দুইজন, বাহিরের দুইজন, মোট হলো কয়জন?
আগের দুইজন, বাহিরের দুইজন, মোট কয়জন?
চারজন।
চারজন।
মাশাআল্লাহ। তো দেখবেন বন্ধুরা একসঙ্গে হইলে বদমাইশের হাড্ডি সব আজকাল ছেলে পেলে। ছেলে পেলে কিছু আছে আল্লাহওয়ালা, দেখবে না, ইয়ার মে লড়কি দেখনা হি নেই চাহতা, মুঝে মাফ কর।
কিছু আছে আল্লাহ
তো যখনই রাস্তায় যাবে বন্ধু বলবে দোস্ত না দেখলেই মিস।
যখনই রাস্তায় যাবে না দেখলেই নেই।
কথা জোরে বলতে হবে তো, ঠিক কিনা যুবক ভাইয়া? আপনি বলবেন যে বন্ধু আমি দেখবো না, আমি ওয়াজ শুনে কেবলই আসছি, তুই না দেখলে আমি আজকে আমি সহ্য করতে পারবো না, তোকে দেখতেই হবে।
আপনি বলবেন যে বন্ধু আমি দেখবো না, আমি শুনে কেবলই না দেখলে আজকে আমি দেখতে হবে।
ও নিজেও লুচ্চামি করে, বন্ধুকেও লুচ্চামি করতে বাধ্য করে, ঠিক কিনা বলো? আল্লাহ এদেরকে হেদায়াত দান করো, সকলে পড়া আমিন।
আমি সাহাবা একরাম দুষ্টামি করতেন, দুষ্টামি ছিল একদম উন্নতি দুষ্টামি।
সাহাবা একরাম দুষ্টামি করতেন, বাট দুষ্টামিও ছিল একদম সুন্নতি দুষ্টামি। যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসছেন, বাহিরে দুইজন সাহাবী বসে আছেন, এক হচ্ছে আব্দুর রহমান বিন আউফ, আর এক হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যখন ওমর এবং আবু বকর বের হয়ে আসছেন, বাহিরে দুইজন সাহাবী বসে আছেন, এক হচ্ছে আব্দুর রহমান বিন আউফ, আর এক হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর বলছে আমার বিবাহের প্রস্তাব রিজেক্টেড।
ওমর বলছে আমার বিবাহের প্রস্তাব রিজেক্টেড।
আবু বকর ডাক দিয়ে বলছে আমিও রিজেক্ট খাইছি, এবার কে ট্রাই করবা সে যাও।
আবু বকর ডাক দিয়ে বলছে আমি করবা সে যাও।
এখন আব্দুর রহমান বিন আউফ ভাবছে আমার বন্ধু হচ্ছে আলী।
এখন আব্দুর রহমান বিন আউফ
আলীকে ডাক দিয়ে বলছে আলী তোমার সুযোগ এইটাই, এই সুযোগ তুমি হাতছাড়া করো না, তুমি যাও এবার।
আলীকে ডাক দিয়ে বলছে আলী তোমার সুযোগ এই সুযোগ তুমি হাত ছাড়া করো না, তুমি যাও এবার।
আলী কয় কি?
আলী কয় কি?
Doesn't make any sense. আমার না আছে টাকা, না আছে পয়সা, না আছে গাড়ি, না আছে বাড়ি।
আমার না আছে টাকা, না আছে পয়সা, না আছে গাড়ি, না আছে বাড়ি।
এই কথার সঙ্গে বর্তমান সময়ের মিল আছে না নাই?
বর্তমান সময়ের আছে।
একটু বুঝাই দেই তাহলে, যেহেতু হাদিসটা চলেই আসছে।
বুঝাই দিই, চলেই আসছে।
দেখবেন ছেলেরা যখন বিয়ে করতে চায়, আমরা খুব ভালো, আসলে কিন্তু আমাদের মনটা সাফ, আমরা মেয়ের থেকে কোনো টাকা পয়সা এক্সপেক্ট করি না, ঠিক কিনা বলেন?
ছেলেরা যখন বিয়ে করতে চায়, আমরা আমাদের মনটা আমরা টাকা পয়সা
তো বাবার কাছে যখন যাবেন বিবাহের প্রস্তাব নিয়ে, বেশিরভাগ বাবা দেখবেন যে আপনাকে বলবে না যে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, না না না, দাঁড়িয়ে আছে, না না, এই প্রশ্ন করবে না।
তো বাবার কাছে যখন যাবেন বিবাহের প্রস্তাব নিয়ে, বেশিরভাগ বাবা দেখবেন যে আপনাকে বলবে না যে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দাঁড়িয়ে আছে, না না, প্রশ্ন করবে না।
প্রথম প্রশ্ন, কয় টাকা কামাই করো,
প্রথম প্রশ্ন, কয় টাকা কামাই করো,
কি টাকা পয়সা কত আছে তোমার?
তোমার?
তার মানে টাকা থাকলে দেখবেন আজকাল মেয়েরা বাবারা টাকলার সঙ্গে বিয়ে দিতে এক মুহূর্ত দ্বিধাবোধ করে না।
তার মানে টাকা থাকলে দেখবেন আজকাল মেয়েরা বাবারা টাকলার সঙ্গে বিয়ে দিতে এক মুহূর্ত দ্বিধাবোধ করে।
কথাটাকে আমি মিথ্যা বলছি না সত্যি বলছি?
সত্যি বলছি, টাকলা পাবেন,
আপনি টাকলা পাবেন কিন্তু আপনি সুখ খুঁজে পাবেন না, কারণ টাকা দিয়ে সব সুখ খুঁজে পাওয়া যায় না।
কারণ টাকা দিয়ে সব খুঁজে পাওয়া যায় না।
তো আলী বলছে আমার টাকা নাই, পয়সা নাই, how come it possible man, নবীজি কেমনে আমার ফাতেমার সঙ্গে বিয়ে দিবে?
আলী বলছে আমার টাকা নাই, পয়সা নেই, how can it possible man, কেমনে আমার ফাতেমার সঙ্গে বিয়ে দিবে?
আলীকে এবার আব্দুর রহমান বিন আউফ ডাক দিয়ে বলছে ভাই ট্রাই করতে দোষ কোথায়, যাও ট্রাই করে আসো, চেষ্টা করলে সব পাওয়া যায়।
আলীকে এবার আব্দুর রহমান ভাই ট্রাই করতে কোথায়, যাও ট্রাই করে আসো, চেষ্টা করলে সব পাওয়া যায়।
তো আলী একটু ভয়ে ভয়ে বলছে ঠিক আছে I will try, দেখি কি করে নবীজি কি বলে, দেখি যাই।
তো আলী ভয়ে ভয়ে কি বলে উনি আমার চেহারা দেখলে হবে না, আমার একটা বডি হাদিস বোঝাতে গেলে এক্সপ্রেশন থাকে, এটার এক্সপ্রেশনটা দেখলে আপনি হাদিসের বুঝতে আপনার সহজ হবে।
উনি আসছে, আমার চেহারা দেখলে হবে না, আমার একটা বডির মুভমেন্ট আছে, একটা হাদিস বোঝাতে গেলে একটা এক্সপ্রেশন থাকে, এটার এক্সপ্রেশনটা দেখলে আপনি হাদিসের মর্মার্থ বুঝতে আপনার অনেক সহজ হবে। তো আচ্ছা, মেয়ের জন্য বিবাহের প্রস্তাব বাবার কাছে দেওয়া এটা খুব সহজ মনে হয় নাকি আপনার কাছে?
তো আচ্ছা, মেয়ের জন্য বিবাহের প্রস্তাব বাবার কাছে দেওয়া সহজ মনে হয় নাকি আপনার?
এত সহজ না, এটা কঠিন আছে।
এত সহজ না, কঠিন আছে।
আর যেই মানুষের কাছে আসে কিন্তু সাধারণ কোনো মানুষ নয়, পুরো দুই জাহানের সর্দার।
আর যেই মানুষের কাছে সাধারণ কোনো মানুষ নয়, পুরো দুই জাহানের সর্দার।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর কাছে আসছেন বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য, একবার ডানে একবার বামে, নবীর সামনে আসে না, পায়চারি করতেছে, বাট কেমনে বলবে সাহস পাচ্ছে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর কাছে আসছেন বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য, একবার ডানে নবীর সামনে আসে, পায়চারি করতে কেমনে বলবে সাহস পাচ্ছে।
নবী বলছে, আলী what happened, কি হয়েছে, কি তোমার সমস্যা, কি কি বলতে চাও বলো।
নবী বলছে, আলী, what happened? কি বলতে চাও বলো।
বলছে না নবী এমনি ঘুরছিলাম আর কি, বলবে না।
না নবী
কিন্তু অবাক করা বিষয় হচ্ছে জিব্রাইল এসে নবীকে বলে দিয়েছে, নবী আজকে আলী আপনার কাছে ফাতেমার বিবাহের প্রস্তাব নিয়ে আসবে।
বলবেন। অবাক করার বিষয় হচ্ছে জিবরাইল এসে নবীকে বলে দিয়েছে, আলী ফাতেমার বিবাহের প্রস্তাব নিয়ে আসবে।
সুবহানাল্লাহ পড়েন মন খুলে। নবীজি বলছে আলী কেমন, সিট সিট here, বসো।
নবীজি বলছে, আলী কেমন, বসো।
নবী কি ব্যাপার?
নবী কি ব্যাপার?
বলছে তুমি যে কেন আসছো এটা কিন্তু আমি জানি, তুমি না বললে কি হবে?
তুমি কেন আসছো না বললে কি হবে?
তো আলী এবার লজ্জা পাইছে, বলছে নবী বলেন তো আমি কেন আসছি?
তো আলী বলেন তো আমি কেন আসছি?
বলছে তুমি আজকে ফাতেমার বিবাহের প্রস্তাব নিয়ে আসছো, এটা আমি আগে থেকেই জানি।
তুমি আজকে ফাতেমার বিবাহের
সুবহানাল্লাহ পড়েন সবাই। বলছে নবী হে, আপনি যেহেতু জানেন এটা আমি আর অস্বীকার করতে চাই না, আপনি বলেন যে আপনার মতামতটা কি, আপনি কি ইয়েস বলবেন নাকি নো বলবেন?
নবী হে, যেহেতু জানেন এটা আমি আর বলেন যে আপনার মতামতটা কি? ইয়াস বলবেন নো বলবেন, ইয়াসও না নো না, একটা ওয়ার্ড বলবেন, একটা শব্দ, ইনশাআল্লাহ।
নবীজি বললেন ইয়েসও না নো না। নবীজি একটা ওয়ার্ড বললেন, একটা শব্দ, উনি বললেন ইনশাআল্লাহ।
আপনারা বলেন কি বলেছেন?
কি বলেছে?
এই কথা শুনে আলীর মন গেছে ভেঙে, কারণ আলী ইনশাআল্লাহর অর্থ বোঝে নাই।
আলী ইনশাআল্লাহর অর্থ বোঝে নাই, বের হয়ে আসছে।
বের হয়ে আসছে, ওই দূরে আব্দুর রহমান বিন আউফ দাঁড়িয়ে আছে, ভাবছে আজকে আমার 12টা বাজবে, কারণ আলীর চেহারা দেখেই বোঝা যাচ্ছে কিছু দাল মে কুছ কালা হ্যায়।
ওই দূরে আব্দুর রহমান বিন আউফ দাঁড়িয়ে আছে, আজকে আমার 12টা বাজবে। আলীর চেহারা দেখেই বোঝা যাচ্ছে কিছু দাঁত কালা।
তো আলী কি খবর বন্ধু, কি হইল?
তো আলী বন্ধু কি হইল?
বলছে বন্ধু আমাকে নবীজি রিজেক্ট করে দিয়েছে।
বন্ধু আমাকে নবীজি রিজেক্ট করে
বলছে এটা তো আমার ধারণার বাইরে হয়ে গেল। আচ্ছা নবীজি কি কিছুই বলে নাই?
আচ্ছা নবীজি কিছুই বলে নাই, নবী কিছুই তোমাকে বলে নাই?
নবী কি কিছুই তোমাকে বলে নাই? বলছে হ্যাঁ একটা কথা বলেছে, নবী বলেছে ইনশাআল্লাহ।
বলছে হ্যাঁ নবী বলেছে ইনশাআল্লাহ।
আব্দুর রহমান বিন আউফ সঙ্গে সঙ্গে মুচকি হাসিতে বলছে আরে ম্যান, নবীর ইনশাআল্লাহ মানে তোমার অর্ধেক বিয়ে অলরেডি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়ে সবাই। এবার wait and see, wait and see, দেখো কি হয় সামনে।
এবার wait and see, wait and see, দেখো কি হয় সামনে।
এবার নবীজি
এবার নবীজি
আলীর কাছ থেকে ফিরে গিয়ে তার কলিজার টুকরা সন্তান ফাতেমার কাছে গিয়েছেন, ডাক দিয়ে বলছেন আম্মাজান ফাতেমা এইদিকে আসো, একটা জরুরি কথা আছে।
আলীর কাছ থেকে ফিরে গিয়ে তার কলিজার টুকরা সন্তান ফাতেমার কাছে গিয়েছেন, ডাক দিয়ে বলছেন আম্মাজান ফাতেমা এইদিকে আসো, জরুরি কথা আছে।
ফাতেমা আসছে। নবী কি বলবেন আব্বাজান বলেন?
আব্বাজান বলেন।
বলছে আচ্ছা তোমার জন্য একটা পাত্র দেখেছি এই এলাকার ভেতরেই আশেপাশে, but he is not a rich man, সে কোনো ধনির ঘরের ছেলে নয়, সে কোনো রাজপ্রাসাদে থাকে না, খুবই normal middle class family সে belong করে।
একটা পাত্র দেখেছি এই এলাকার ভেতরে আশেপাশে, not a rich man, ছেলে নয়, রাজপ্রাসাদে থাকে না, normal middle class family সে বিলং করে।
তুমি কি এই বিয়েতে রাজি আছো? বলছে আব্বাজান মাসমুহ, ওর নামটা কি আমাকে সেইটা বলেন।
রাজি মাসমুহ, নামটা কি আমাকে সেইটা বলেন।
আব্বাজান বলছে ইসমুহু Ali, his name is Ali, do you agree with this proposal?
Ali, his name is Ali. Do you agree with this?
তুমি কি রাজি আছো?
রাজি আছে?
ফাতেমা ইয়াসও বললেন না, নো বললেন না, শুধু একটা চেহারা দিয়ে মুচকি হাসি দিলেন।
ইয়াস বললেন না, নো বললেন, শুধু একটা চেহারা দিয়ে হাসি দিলেন।
নবীজি বললেন আমার মেয়ে বিয়েতে রাজি হয়ে গিয়েছে।
বললেন আমার রাজি হয়ে।
এখানে একটা হাদিস থেকে বুঝে নেন একটা কথা আব্বাজান যারা এসেছেন মুরব্বীরা এবং মায়েরা একটু বুঝে নেন,
এখানে একটা হাদিস থেকে কথা আব্বাজান যারা এসেছেন মুরব্বীরা এবং মায়েরা বুঝে নেন, বিয়ের ক্ষেত্রে
বিয়ের ক্ষেত্রে কথা কি আমার বুঝতে কোনো সমস্যা আপনাদের হচ্ছে? বিয়ের ক্ষেত্রে একজন মেয়ের কখনো মুখ ফুটে ইয়েস বলা জরুরি নয়, কারণ মেয়েরা জন্মগতভাবে একটু লজ্জাশীল হয়।
বিয়ের ক্ষেত্রে একজন মেয়ের কখনো মুখ ফুটে ইয়েস বলা জরুরি নয়, মেয়েরা জন্মগতভাবে লজ্জাশীল হয়।
কথা ঠিক আছে না আমার? কোনো মেয়ে আপনার বোন হতে পারে অথবা আপনার মেয়ে হতে পারে।
কোনো মেয়ে আপনার বোন অথবা আপনার মেয়ে হতে পারে, আপনি বলছেন মা বিয়ে করবে এই ছেলেকে,
আপনি বলছেন মা তুমি কি বিয়ে করবা এই ছেলেকে? আপনার মেয়ে কিন্তু বলবে না হ্যাঁ আব্বা আমি করবো করবো করবো, না না, এটা মেয়েদের রিয়াকশন হবে না।
না না, এটা মেয়েদের রিয়াকশন হবে না।
মেয়েরা দেখবেন মুচকি হাসি দিবে।
মেয়েরা হাসি দিবে, যদি হাসি দেয় হাদিসের ভাষ্য মতে সে বিয়েতে ইয়েস।
যদি মুচকি হাসি দেয়, হাদিসের ভাষ্য মতে সে বিয়েতে ইয়েস বলেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
সবাই এবার হবে সঙ্গে কার?
এবার হবে তাদের বিয়ে। ফাতেমার সঙ্গে কার বিয়ে? আলীর বিয়ে।
আলীর।
নবীজি আলীকে বলেন, আলী তোমার জন্য সুসংবাদ।
নবীজি আলী বলেন, আলী তোমার জন্য সুসংবাদ।
কি নবীজি?
কি নবীজি?
বলছে আমার মেয়ে তো তোমার জন্য ইয়েস বলে দিয়েছে।
আমার মেয়ে তোমার জন্য ইয়েস বলে।
আলী যে এত খুশি, কত যে খুশি, আমি এটা I can't express that, আমি এটা ব্যাখ্যা করতে পারবো না।
আলী এত খুশি, কত যে খুশি, আমি এটা I can't express that, আমি এটা ব্যাখ্যা করতে পারবো না।
এর কারণ হচ্ছে এটা আমরা যুবকরা ভালো বুঝবো, মুরব্বীরা এটা বেশি বুঝবে না।
কারণ হচ্ছে এটা আমরা যুবকরা ভালো বুঝবো, এটা বেশি বুঝবে না।
আজকালকার যুগে ফ্রেশ ভালো ভালো মেয়ে যে কখনো কোনোদিন প্রেম করে নাই, পার্কে যায় নাই, মেসেঞ্জারের ইটিস পিটিস করে নাই, এরকম মেয়ে পাওয়া এটা একটা রেয়ার, একদম না পাওয়ার মতোই বিষয় হয়ে গিয়েছে বাংলাদেশে।
আজকালকার যুগে ফ্রেশ ভালো ভালো মেয়ে যে কখনো পার্কে যায় নাই, মেসেঞ্জারের করে মেয়ে পাওয়া এটা একটা রেয়ার, একদম না পাওয়ার মতো বিষয়।
বলতে গেলে পাওয়া যাবে, কিন্তু आपको बहुत दौड़ना पड़ेगा, बहुत ট্রাই करना पड़ेगा মেরে দোস্ত।
বলতে গেলে পাওয়া যাবে, কিন্তু बहुत দৌড়না পড়েগা, বহুত ট্রাই করনা পড়েগা, এটা এত সহজ না।
এটা এত সহজ না। আর মেয়ের, এই থামো, আগে ঠিক বলিস না বাপ, থাম, আমাকে বলতে দে বাবা, আমি বলছি, এরপর ঠিক বলবো না, আমি এখন যেটা বলছি ঠিক বললেই হবে।
আর মেয়েরা থামো, আগে ঠিক বলিস না, আমাকে বলতে দে বাবা, আমি বলছি, এরপর ঠিক বলবো না, আমি বলছি ঠিক বলতে যখন বিয়ের সময় আসবে, এটা আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, শুনবেন তো?
যখন বিয়ের সময় আসবে, এটা আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, শুনবেন তো? না আপনারা রাগ করছেন, বাদ দেন, আমি হাদিসে বলছি, বাদ দেন, বলা যাবে ইনশাআল্লাহ।
না, আপনারা রাগ করতে পারবেন ইনশাআল্লাহ।
যখন বিয়ের জন্য মেয়ে দেখতে যাবেন, মেয়ে বলবে যে आप ही पहले इंसान हैं जो मुझे देख रहा है, किसी ने मुझे आज तक नहीं देखा यार।
যখন বিয়ের জন্য মেয়ে দেখতে যাবেন, মেয়ে বলবে आप ही पहले इंसान आज तक नहीं देखा।
এমন একটা ভাব মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग कर आई है जमीन पे।
এমন একটা ভাব মনে হবে यार ये तो अभी क्या भाग कर आई है।
কিন্তু মাথায় রাখবা, যেই মেয়ে বলবে যে আমারে কেউ দেখে নাই, কারোর সঙ্গে আমি প্রেম করি নাই, ওখানে 100-এ 100 ভেজাল থাকাই খুবই স্বাভাবিক।
কিন্তু মাথায় রাখবা, যেই মেয়ে বলবে যে আমার কেউ দেখে নাই, কারোর সঙ্গে আমি প্রেম করি নাই, 100-এ 100 ভেজাল থাকাই।
তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না।
তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না।
আর তোমাদের সবাইকে আমি একটা কথাই, যুবকদেরকে, তোমরা আমার কলিজার টুকরা, তোমরা আমার প্রাণ, তোমরা আমার শক্তির জায়গা।
আর তোমাদের সবাইকে আমি একটা কথা, তোমরা আমার কলিজার টুকরা, তোমরা আমার প্রাণ, তোমরা আমার শক্তির জায়গা।
বিয়েটা কখনো আবেগে পড়ে করবা না, বিয়েটা আবেগের জিনিস না।
বিয়েটা কখনো আবেগে এটা আবেগের জিনিস না।
আর ঠাস করে বিয়ে কইরো না, একটু সময় নাও, 2 মাস 3 মাস একটা মেয়েকে দেখেই এখনই কবুল, এইটাই আমার লাগবে, না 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 না, সময় নাও।
আর ঠাস করে বিয়ে কইরো না, একটু সময় নাও, 2 মাস 3 মাস দেখি এখন কবুল, এইটাই আমার লাগবে না, না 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 না, সময় নাও, সময় নিবা যত বেশি তোমাকে আল্লাহ অতই উত্তম দান।
সময় নিবা যত বেশি, তোমাকে আল্লাহ অতই উত্তম সঙ্গী দান করবে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই?
বললেন না আপনার সবাই?
এবার ফাতেমার সঙ্গে আলীর বিয়ে হয়ে গেল।
এবার সঙ্গে আলীর বিয়ে এখন বলেন, বিয়ের পরে যে সংসার, এই সংসার জীবনে একটা ঝগড়া মাঝে লাগে কি লাগে না?
এখন বলেন, বিয়ের পরে যে সংসার, এই সংসার জীবনে একটা ঝগড়া মাঝে মাঝে লাগে কি লাগে না? আপনাদের তো মনে হয় কারো লাগে না, তাই না?
লাগে না, তাই না?
লাগে। তো ফাতেমার সঙ্গে একদিন আলীর ঝগড়া লেগেছে।
লাগে। তো ফাতেমার সঙ্গে একদিন আলীর ঝগড়া লেগেছে।
তো নবীজি ঝগড়ার পরে আসছে বাসায়, গেট নক করেছেন, এই ফাতেমা কোথায়?
নবীজি ঝগড়ার পরে আসছে বাসা, গেট নক করেছেন, এই ফাতেমা কোথায়?
ফাতেমা গেট খুলেছে, গেট খুলে নবীজি ভিতরে আসছে, বলছে কি খবর, আলী কোথায়, তুমি একা কেন বাড়ির ভিতরে?
ফাতেমা গেট খুলেছে, গেট খুলে নবীজি ভিতরে আসছে, বলছে কি খবর, আলী কোথায়, একা কেন বাড়ির ভেতরে?
বলছে নবীজি আলীর সঙ্গে আমার ঝগড়া হয়েছে।
সঙ্গে আমার ঝগড়া হয়েছে।
ওই দুইজন কই যায়?
ওই দুইজন কই যায়?
ওই যে দুইজন কই যায়? ওই
ওই
ও চশমাওয়ালা মনে করছে আমাদের দেখতে পাবো না, তাই না?
ও চশমাওয়ালা মনে করছে দেখতে পাবো না, তাই না?
খবরদার, দু এক সুম লাগলে that's different, but কখনো 2-3 জন যুবক একসঙ্গে উঠলে কিন্তু আমরা প্রতিবাদের ঝড় তুলবো আজকে, ঠিক কিনা বলেন?
খবরদার, দু এক লাগলে কখনো দুই তিনজন যুবক একসঙ্গে উঠলে কিন্তু আমরা প্রতিবাদের ঝড়।
মেহেরবানি করে আমাকে হাদিসগুলো মন দিয়ে বলতে দেন।
মেহেরবানি করে আমাকে হাদিসগুলো মন দিয়ে বলতে দেন।
তো আমি বলছিলাম ঝগড়া লেগেছে, আলী বের হয়ে গেছে বাড়ির থেকে, একদম দূরে চলে গিয়েছে।
তো আমি বলছিলাম ঝগড়া লেগেছে, আলী বের হয়ে গেছে, একদম দূরে চলে গিয়েছে।
নবীজি বলছে কি সাহস তোমার, তুমি আলীর সঙ্গে ঝগড়া করেছো, এত সাহস তোমাকে কে দিয়েছে?
নবীজি বলছে কি সাহস তোমার, আলীর সঙ্গে ঝগড়া করেছো, সাহস তোমাকে কে দিয়েছে?
এবার নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ ভাঙানোর জন্য নিজেই বের হয়ে গিয়েছেন, জামাইয়ের রাগ ভাঙাবে।
এবার নবীজি আলী রাগ ভাঙানোর জন্য নিজেই বের হয়ে গিয়েছে, জামাইয়ের রাগ ভাঙানো নাই সবার।
সুবহানাল্লাহ নাই সবার? ফাতেমা, আমার জামাই গেল কোথায়, আমি খুঁজবো আজকে, তুমি বাদ দাও, তোমাকে মাইনাস করে দিলাম আজকে, আমি যাবো একা।
ফাতেমা, আমার জামাই গেল কোথায়, আমি খুঁজবো আজকে, আমি যাবো একা।
গিয়েছে, গিয়ে দেখছে দূরে মাটির উপরে আলী রেগে, খুব রাগ তো ভেতরে, এমনি মাটির উপরে শুয়ে আছে।
গিয়েছে, গিয়ে দেখছে দূরে মাটির উপরে আলী রেগে রাগ তো এমন মাটির উপরে শুয়ে আছে।
তো নবীজি গিয়ে বলছেন, আরে ইয়া আবা তুরাব, এই মাটির বাপ ওঠো।
গিয়ে বলছেন, আরে ইয়া আবা তুরাব, এই মাটির বাপ,
নবীজিকে দেখে আলী একটু মানে ছ্যাঁকা ম্যাকা খেয়ে গেছে, আরে নবীর মাইয়ার সঙ্গে ঝগড়া করছে আমি, খবর আছে আমার।
দেখে আলী আমি খবর আছে।
না না, নবীজি এরকম কিচ্ছু বলেন নাই।
না না, নবী হাত দাও, হাত ধরে সোজা বউয়ের কাছে নিয়ে ফাতেমা।
হাত দাও, হাত দিয়েছে, ধরে সোজা বউয়ের কাছে নিয়ে আসছে, ফাতেমার কাছে। ফাতেমা তো এদিকে তাকান, এমনি কথাই বলবে না, রাগ।
ফাতেমা তো এদিকে তাকান, কথাই রাগ।
আলী ওইদিকে, আমিও কথা বলবো না, আজকে যা হবে দেখা যাবে।
আলী ওইদিকে, আমিও কথা বলবো না, যা হবে দেখা যাবে।
নবীজি তো কৌশলে আছে, কেমনে মিলানো যায়।
কেমনে মিলানো যায়।
আল্লাহু আকবার বলেন আপনারা সবাই। এদিকে ফাতেমা ওইদিকে, আলী এইদিকে।
এদিকে ফাতেমা আলী
বলছে এই তোমরা তাকাও, দুইজন দুইজনের দিকে তাকাও।
দিকে তাকাও, তাকাইছে।
তাকাইছে। নবীজি বলছে আলী তোমার হাত দাও, এদিকে তাকান, এদিকে এদিকে।
আলী তোমার হাত এদিকে তাকান।
আলী হাত দিয়েছে, নবীজি হাতটা এই বুকে রেখেছেন।
আলী হাত দিয়েছে, হাতটা এই বুকে রেখে, ফাতেমা তুমিও তোমার হাত দাও, এদিকে দাও তোমার হাত দাও।
ফাতেমা তুমিও তোমার হাত দাও মা, এদিকে দাও, তোমার হাত দাও। নবীজি ফাতেমার হাত আলীর বুকে রেখেছেন এবং এই দুইটি হাতের উপরে নবীজি নিজের হাত রেখেছেন।
নবীজি ফাতেমার হাত আলীর বুকে রেখেছে এবং এই দুইটি হাতের নিচের হাত।
এবার বলছে এই ফাতেমা শোনো, তুমি বলো যে আলী তোমাকে আমি মাফ করে দিয়েছি, তোমার উপরে আমার কোনো রাগ ঢাক অভিমান কিচ্ছু নাই।
এবার বলছে, এই ফাতেমা শোনো, বলো যে আলী তোমাকে আমি মাফ করে রাগ
সে বলেছে।
সে বলেছে, আলী বলছে আমারও ভুল হয়ে গেছে, আমার নাই, আমি সবাই।
এবার আলী বলছে আমিও সরি, আমারও ভুল হয়ে গেছে, আমারও কোনো দোষ নাই, আমিও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়ান তো সবাই। এবার নবীজি ফাতেমা এবং আলীর ঝগড়া মিটিয়ে মজলিসের শুরার দিকে ফিরে গেলেন।
এবার নবীজি ফাতেমা এবং আলীর ঝগড়া মিটিয়ে মজলিসের শুরার দিকে ফিরে গেলেন, জমা হয়ে আছে।
সমস্ত সাহাবা একরাম জমা হয়ে আছে। নবী যখন স্টেজে উঠেছেন কথা বলার জন্য, নবীর চেহারা দিয়ে নূর বের হচ্ছে, আলো।
নবী যখন উঠেছেন কথা বলার জন্য, নূর বের হচ্ছে, আলো।
সাহাবা একরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, এত নূর কেন আপনার চেহারার মাঝে আজকে?
সাহাবা একরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, এত নূর কেন আপনার চেহারার মাঝে আজকে?
নবীজি বলছে, আজকে যে আমি আমার জামাই এবং মেয়েকে একসঙ্গে হাতে হাত মিলিয়ে দিয়ে আসছি।
আজকে যে আমি আমার জামাই এবং মেয়েকে একসঙ্গে হাতে হাত,
সুবহানাল্লাহ, কি ভালোবাসা, কি খুনসুটি।
কি ভালোবাসা, কি খুনসুটি।
আর আমাদের এই দেশে স্বামী স্ত্রী একটু ঝগড়া লাগলে ডিভোর্স।
আমাদের এই দেশে স্বামী স্ত্রী একটু ঝগড়া লাগলে ডিভোর্স।
আস্তে ঠিক বলুন কেন আপনারা? আমাদের দেশের রাজধানীর নাম কি?
রাজধানীর নাম কি?
ঢাকাতে প্রত্যেক মিনিটে মিনিটে তালাক হয়, প্রত্যেক মিনিটে মিনিটে তালাক হয়।
ঢাকাতে মিনিটে মিনিটে তালাক, মিনিটে মিনিটে তালাক।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই?
সবাই তারা যদি আজকের হাদিসটা
তারা যদি আজকের হাদিসটা জানতো, বগুড়া কাহালুর হাদিস যেটা আমরা আজকে বলেছি, এই হাদিস জানলে আমার মনে হয় লক্ষ কোটি সংসার জমিনে টিকে থাকতো।
আমরা আজকে বলেছি, হাদিস জানলে আমার মনে হয় লক্ষ কোটি সংসার কেন বলেন
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? ঝগড়া লাগতে পারে বোনেরা আমার, তবে খাইস্টামি করবেন না, ভালো হয়ে যান।
পারে বোনেরা আমার, খাইস্টামি করবেন, ভালো হয়ে যান।
আর যুবকদেরকে বলবো ভালো হয়ে যাও মাসুদ, বউকে বাদ দিয়ে তুমি তোমার জীবনে সুখী হতে পারবে না।
ভালো হয়ে যাও, বউকে বাদ দিয়ে তুমি তোমার জীবনে সুখী হতে পারবে না বলো।
ঠিক কিনা বলো? তাহলে ঝগড়া লাগতে পারে, বা সমাধান করতে হবে।
তাহলে ঝগড়া লাগতে পারে,
রাজি আছেন তো ইনশাআল্লাহ?